সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কৃষক ভাইদের চ্যানেল বাজার আপডেট চ্যানেল আপনাদের সেবা দিতে আমরা দূর দূরান্ত পাড়ি দিয়ে বাজার আপডেট দিয়ে থাকি। তো আজকে চলে আসছি পেঁয়াজের বাজার আপডেট দিতে। আজকে তিরিশ জুলাই দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, আজকে গুরদাসপুরের হাট। তো আজকে যে পেঁয়াজের বাজারে চলে এসেছি, তো চলুন জেনে নেওয়া যাক পেঁয়াজের বাজার দর। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? এই যে পেঁয়াজের দাম কত যাচ্ছে?
একশো দশ টাকা বেচতে রে বা।
এটি একশো দশ টাকা কেজি। আর যেটা যে বড় ভালোটা, এটা ওটা একশো দশ টাকা কেজি।
ওই একই দাম।
আচ্ছা, পেঁয়াজের দাম কি বাড়ছে গত হাটের তুলনায়?
গত হাজার একটু বাড়ছে,
ও আচ্ছা আচ্ছা, গত হাটের তুলনায় এই হাটে দাম একটু বাড়তি। বারো আস কয় টাকা বাড়ছে?
এক দেড়শো বাড়িছে,
বাড়তি কত?
এক দেড়শো।
মন কারে এক দেড়শো টাকা বাড়তি। ও আচ্ছা, সামনে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
তা বলতে পারবো না, এখন বাজার হলো কেনা বেচা দিয়ে আমদানি হলো নির্ভর করে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, চাচা বলতে পারছে না, যদি আমদানি ভালো হয় তাহলে আর কি দাম একটু কম যেতে পারে। তো এই ছিল পেঁয়াজের বাজার আপডেট। তো এরকম নিত্য নতুন দু একদিন পর পর বাজার আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।